রকেট ছুড়লেই ধ্বংস, এটা কোনো সুপারহিরোর গল্প না, এটা বাস্তব। ইসরায়েলের আকাশ পাহারা দেয় যে অস্ত্র, তার নাম আয়রন ডোম। দুই হাজার এগারো সাল থেকে চালু হওয়া এই সিস্টেম একাই আটকেছে হাজার হাজার রকেট। এর প্রযুক্তি এমনভাবে বানানো, শুধু সেই রকেটগুলো ধ্বংস করে যেগুলো বসতি বা গুরুত্বপূর্ণ জায়গায় পড়ার সম্ভাবনা থাকে। এটা প্রতিটি রকেটকে মাঝে আকাশে ব্লাস্ট করে দেয়, যেন একটাও মাটিতে না পড়ে। প্রতি ইউনিট বসাতে খরচ হয় প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার, আর প্রতিটি মিসাইল লঞ্চ করতে খরচ হয় প্রায় পঞ্চাশ হাজার ডলার। তবুও এটি ইসরায়েলের জনগণের জীবন বাঁচানোর সবচেয়ে নির্ভরযোগ্য ঢাল। শত্রুর রকেট যখন উঠে তখনই আয়রন ডোম জেগে ওঠে। এটাই ইসরায়েলের আকাশরক্ষী অদৃশ্য ঢাল। তোমার কি মনে হয়, অন্য দেশগুলোও কি এরকম কিছু বানাতে পারবে? মাঝ আকাশে দানব রকেট আসছে, আর এক সেকেন্ডের মধ্যে বোম। এই বিস্ময়কর প্রযুক্তির নাম ম্যাজিক ওয়ান্ড। এই অস্ত্র তৈরি হয়েছে ইসরায়েল ও আমেরিকার যৌথ গবেষণায়। মাঝারি থেকে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ধ্বংস করে দেয়া ঠিক মাঝ আকাশে। এই সিস্টেম চল্লিশ থেকে তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। শুধু প্রতিরক্ষা নয়, এটা ইসরায়েলের বেঁচে থাকার কৌশল। এটা আয়রন ডোম এর ওপরে কাজ করে, আর নিচে তিন ধাপের এই প্রতিরক্ষা ব্যূহে একটার পর একটা মিসাইল ঠেকানো হয়। ইসরায়েলের শত্রুরা জানে, একবার রকেট ছুড়লে ফিরতে হবে ধ্বংস হয়ে, কারণ আকাশে আজ জাদুকর দাঁড়িয়ে আছে। রকেট ভূপাতিত নয়, মহাকাশেই ধ্বংস। ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিরক্ষা প্রযুক্তির নাম অ্যারাউ। অ্যারাউ থ্রি এমন একটি মিসাইল সিস্টেম যা শত্রুর ব্যালিস্টিক মিসাইলকে পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে। অ্যারাউ থ্রি এমন একটি মিসাইল সিস্টেম যা শত্রুর ব্যালিস্টিক মিসাইলকে পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে মহাকাশেই ধ্বংস করে দেয়। এই সিস্টেম ইসরায়েল আমেরিকার যৌথ উদ্বোধন। এক একটা মিসাইল ঘন্টায় পনেরো কিমি গতিতে ছুটে যায়। এটা শুধু প্রতিরক্ষা না, এটা হুমকির আগেই হুমকি মুছে ফেলার ক্ষমতা। অ্যারাউ থ্রি কাজ করে ইরানের মতো দূরপাল্লার পারমাণবিক হুমকির বিরুদ্ধে। এটা হচ্ছে ইসরায়েলের মহাকাশ ঢাল। এফ থ্রি ফাইভ অ্যাডর হল ইসরায়েলের কাস্টমাইজড পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা পৃথিবীর অন্যতম সবচেয়ে আধুনিক ফাইটার জেট। এই জেট অদৃশ্য হওয়ার শত্রু এর অস্তিত্ব টের পায় না। আধুনিক সেন্সর, রাডার এবং ইলেকট্রনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত।
যা ঝটপট লক্ষ্য শনাক্ত এবং আক্রমণ নিশ্চিত করে। F three five I Adder দীর্ঘ দূরত্বের বোমা ও মিসাইল বহন করতে পারে। ইসরায়েলে বিশেষায়িত প্রযুক্তি যোগ হওয়া এটি এখনকার যুদ্ধে একদম আলাদা শক্তি। বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ জেটের মধ্যে একটি অ্যাডর ইসরায়েলের আকাশের অদৃশ্য রক্ষক। এটাই তাদের আধুনিকতা আর শক্তির প্রতীক। মার্কাভা ফোর হলো ইসরায়েলের সবচেয়ে উন্নত মেন ব্যাটেল ট্যাঙ্ক, যা মাঠে অজয় শক্তি হিসাবে পরিচিত। এই ট্যাঙ্কিটিতে আছে ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয়। এছাড়া উন্নত কম্পিউটার ও সেন্সর দিয়ে সজ্জিত, যা যুদ্ধে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মার্কাভা ফোর উন্নত গাড়ির ইঞ্জিন, ভারী বর্ম এবং শক্তিশালী দুইশো পঞ্চাশ কামান রয়েছে। এই ট্যাঙ্ক যে কোনো প্রতিপক্ষের মোকাবেলায় জোরদার প্রতিরক্ষা ও আক্রমণ নিশ্চিত করে। বিশ্বের অন্যতম সেরা ট্যাঙ্ক মার্কাভা ফোর ইসরায়েলের মাঠের শক্তির প্রতীক। যেখানেই গেলে ট্যাঙ্ক যায়, বিজয় সেখানেই নিশ্চিত। ইসরায়েলের পানির নিচে লুকিয়ে থাকা এই সাবমেরিনগুলো শুধু সাবমেরিন নয়, এক ধরনের স্ট্র্যাটেজিক শত্রু। ডিফারেন্ট ক্লাস সাবমেরিন জার্মানিতে তৈরি এবং ধারণা করা হয় এগুলো পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা সম্পন্ন। সেগুলো থেকে লঞ্চ করা যেতে পারে দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল। এগুলো অত্যন্ত গোপনীয় এবং শক্তিশালী, সমুদ্রের গভীরে ইসরায়েলের সিক্রেট ফোর্স হিসাবে কাজ করে, যা যে কোনো সময় আক্রমণে যেতে পারে। সাবমেরিন ইসরায়েলের নিরাপত্তার এক অবিচ্ছেদ্য অংশ, যা নীল সমুদ্রের নিচে ইসরায়েলের আধিপত্য নিশ্চিত করে। এই ছিল ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী অস্ত্রের সংক্ষিপ্ত পরিচিতি। তুমি কোনটা সবচেয়ে শক্তিশালী মনে করো কমেন্টে জানাও। ভিডিওটা লাইক দিতে ভুলবে না। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।